অবশেষে শুরু হয়ে গেল অনলাইন krishok Bandhu আবেদন। অনলাইনে কীভাবে আপনারা কৃষক বন্ধুর জন্য আবেদন করতে পারবেন সব কিছু স্টেপ বাই স্টেপ প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। এতদিন আপনারা অফলাইনে দুয়ারে সরকারের কৃষক বন্ধুর জন্য আবেদন করে এসেছিলেন, অবশেষে অনলাইনের মাধ্যমে শুরু হয়ে গেল কৃষক বন্ধু কীভাবে আপনারা আবেদন করবেন সব কিছু স্টেপ বাই স্টেপ প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের টপিকের উপর ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো krishok Bandhu online আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? ভোটার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই, পর্চা বা record, mobile number, email I D, এইগুলো নিয়ে আপনারা krishok Bandhu online আবেদন করতে পারবেন। তো আমি দেখাবো krishok Bandhu online কীভাবে আবেদন করবেন। প্রথমে আমি গুগলে চলে এলাম। আসার পর এখানে সার্চ করবেন krishok Bandhu. krishok Bandhu সার্চ করার পর দেখুন এখানে রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানটি এসছে, এটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমই রেজিস্ট্রেশন ফর্মটি আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন প্রথমে দিয়েছে ভোটার কার্ডের নাম্বার দিতে বলছে। তো এখানে আপনি যার করবেন তার ভোটার কার্ডের নম্বরটি নির্ভুলভাবে ফিল করে দেবেন। ফিল করার পরে চেক ভোটার এটাতে আপনি ক্লিক করবেন। চেক ভোটারে ক্লিক করার পর দেন পরবর্তী অপশানটি ওপেন হবে। এখানে মোবাইল নম্বর দিতে বলছে, তো এখানে আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে যে মোবাইল নম্বরটি দেবেন সেখানে একটি ওটিপি যাবে। ওটিপিটি এই বক্সে ফিল করে দেবেন। দেওয়ার পরে কনফার্ম ওটিপি এই অপশানটি জাস্ট ক্লিক করবেন। ওটিপি দিয়ে সাবমিট করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কয়েকটি অপশান শো করছে। প্রথম দিয়েছে ফার্মার ডিটেলস, তারপর দেখুন এখানে প্রোফাইল ডিটেলস, তারপরে ব্যাংক ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস, তারপর এখানে কাল্টিভেট অ্যান্ড ল্যান্ড ডিটেলস। তো আমরা প্রথমে ফার্মার ডিটেলসের ঘরটি ফিল করব। এখানে প্রথমেই দিয়েছে ইমেজ, এখানে যিনি আবেদন করছেন তার একটি পাসপোর্ট সাইজ ছবি এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে alternate mobile number, alternate mobile নম্বরটি আপনি একটি দিয়ে দেবেন। এটা কিন্তু বাধ্যতামূলক। যে ঘরগুলিতে স্টার মার্ক আছে সেগুলি কিন্তু আপনাকে ম্যান্ডেটরি ফিল করতে হবে। তারপর দেখুন এখানে ইমেল আইডি, এটা অপশনাল, এখানে ইমেল আইডি দিতে পারেন নাও দিতে পারেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, এখানে যদি আপনি কিষাণ সম্মান নিধি পান সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন, তার যদি না পান তাহলে এখানে নো করবেন। তো ইয়েস যদি করেন কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন একটি ফর্ম পাওয়া যায়, সেটা আপনাকে ফিল করে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিতে হবে। সেই সেলফ ডিক্লারেশন ফর্মটি আমি এই ভিডিওর ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তারপরে দেখুন এখানে দুয়ারে সরকার আইডি, এটা অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। তো এটা কমপ্লিট ফিল করার পরে ফার্মার ডিটেলসের ঘরটি ফিল করার পরে এরপরে প্রোফাইল ডিটেলসের ঘরে চলে আসবেন। এখানে দেখুন new I D card type select, এখানে আধার ইমেজ অর্থাৎ আপনার আধার কার্ডের ছবিটি এখানে আপলোড করতে বলছে। এখানে বলে দিই আপনাকে, বোথ সাইড আপনি এখানে আপলোড করবেন, প্রথম এবং সেকেন্ড সাইড একসঙ্গে আপনি আপলোড করবেন জেপিজিতে। তারপর এখানে দেখুন আধার কার্ডের নম্বর, এখানে আধার কার্ডের নম্বরটি আপনি নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে ভোটার কার্ডের ইমেজ দিতে বলছে, এখানে আপনার ভোটার কার্ডের বোথ সাইডটি এখানে আপলোড করে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটি এখানে অটোমেটিক শো হয়ে যাবে, কারণ প্রথমে আপনি যেহেতু নাম্বারটি দিয়েছিলেন সেই জন্য এখানে ভোটার কার্ডের নম্বরটি কিন্তু শো করছে। আর জাস্ট ভোটার কার্ডটি এখানে আপলোড করে দেবেন। তারপরে দেখুন এখানে নেম, এখানে যিনি আবেদন করছেন তার নামটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে নেম অ্যাজ পার পর্চা, অর্থাৎ রেকর্ড বা পর্চা অনুযায়ী যে নামটি আছে সেই নামটি এই বক্সে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ফাদার্স হাজব্যান্ড নেম, যদি ছেলে অথবা মেয়ে ফিল আপ করে তাহলে তার বাবার নামটি দিয়ে দেবেন, যদি স্ত্রী ফিল আপ করে সেক্ষেত্রে তার হাজব্যান্ডের নামটি এখানে ফিল করে দেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ডেট অফ বার্থ চাইছে, তো এখানে ডেট অফ বার্থের ঘরে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এখানে ক্যালেন্ডার ওপেন হয়ে গেলে এখানে আপনি সাল সিলেক্ট করে নেবেন। সাল সিলেক্ট করার পরে তারপরে আপনি এখানে মাস সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে ডে সিলেক্ট করে নেবেন। এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে অটোমেটিক এজটি কিন্তু চলে আসবে। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে জেন্ডার ঘরটি আপনি সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ক্যাটাগরি আপনি এসসি কি জেনারেল, এসটি বা ওবিসি যেটা হবে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে টাইপ অফ ফার্মার, ওনার, বর্গাদার, পাট্টাদার। যদি আপনি ওনার অর্থাৎ নিজেই আপনার জায়গা হয় সেক্ষেত্রে আপনি ওনার আছেন তো তাহলে আপনি ওনার করবেন, বর্গাদার হলে বর্গাদার করবেন, পাট্টাদার হলে পাট্টাদার করবেন। এটা আপনি রেকর্ডে পেয়ে যাবেন। তো আমি ওনারে সিলেক্ট করে নিলাম। এরপরে আপনি কি করবেন, ব্যাংক ডিটেলস, প্রোফাইল ডিটেলসটা ফিল করে নেওয়ার পরে ব্যাংক ডিটেলসের ঘরে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ব্যাংক পাসবুক ইমেজ, এখানে ব্যাংক পাসবুক ইমেজ এখানে আপলোড করতে হবে। তারপর দেখুন অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে যিনি আবেদন করছেন তার ব্যাংকের পাসবই যে নামটি লেখা আছে সেই নামটি এখানে ফিল করে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে ফিল করে দেবেন, আইএফসি কোডটি সঠিকভাবে ফিল করে দেবেন। তারপর এখানে ব্যাংকের নামটি কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে আইএফসি কোড দেওয়ার পরে, এবং ব্রাঞ্চের নামটি অটোমেটিক চলে আসবে। তারপর অ্যাকাউন্ট টাইপের ঘরে এখানে সেভিংস কারেন্ট কেসিসি, আপনার অ্যাকাউন্ট যে ধরনের অ্যাকাউন্ট সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি সেভিংস হয় সেভিংস সিলেক্ট করে নেবেন, যদি কারেন্ট হয় কারেন্ট সিলেক্ট করে নেবেন।
ব্যাংক ডিটেলস সম্পূর্ণ ফিল আপ করার পরে আপনি অ্যাড্রেস ডিটেলসের ঘরে চলে আসবেন। অ্যাড্রেস ডিটেলসের ঘরে আসার পর এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটি আপনি ভালোভাবে ফিল আপ করে নেবেন। এখানে ডিস্ট্রিক্ট প্রথম সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পরে এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। আপনি ব্লক সিলেক্ট করার পরে সঙ্গে সঙ্গে আপনার ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত থাকবে সেগুলি লিস্ট শো করবে। এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কি করবেন, ভিলেজ সিলেক্ট করবেন। তারপরে এখানে পোস্ট অফিসটি টাইপ করে দেবেন, পুলিশ স্টেশন টাইপ করে দেবেন, এখানে পিনকোডটি টাইপ করে দেবেন। সঠিকভাবে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটি ফিল করার পরে কী করবেন, কাল্টিভেট অ্যান্ড ল্যান্ড ডিটেলসের ঘরে চলে আসবেন। আসার পরে এখানে কি করবেন, অ্যাড ল্যান্ড ডিটেলস এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন ব্লক, ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি ব্লক থাকবে ততগুলি ব্লক এখানে শো করবে। আপনার ব্লক আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে মৌজা, ব্লকের আন্ডারে যতগুলি মৌজা থাকবে সবগুলি মৌজা এখানে শো করবে। তো আপনি আপনার মৌজা এখানে সিলেক্ট করে নেবেন। মৌজা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে জেল নম্বরটি অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপর এখানে আপনি খতিয়ান নম্বর, এগ্রিকালচার পার্টটা, ফরেস্ট পার্টটা, তো আপনি খতিয়ান নম্বরে সিলেক্ট করবেন। খতিয়ান নম্বর সিলেক্ট করার পরে আপনার রেকর্ডে যে খতিয়ান নম্বরটি আছে সেটা এখানে আপনি টাইপ করে দেবেন। তারপর এখানে কাল্টিভেট ল্যান্ড ইন একর, অর্থাৎ আপনার যতটা জায়গা আছে সেই জায়গাটিকে একরে যেটা হবে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সেলফ ডিক্লারেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরও আর বর্গা রেকর্ড যেটা আছে আপনি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি খতিয়ান পর্চা হয় তাহলে আরও আর করে দেবেন, আরও আর নেম দিয়ে দেবেন, রোল রিলেশন দিয়ে দেবেন, সেলফ ডিক্লারেশন ইমেজ দিয়ে দেবেন। তারপর এখানে আপলোড পর্চা আছে, এখানে আপনার রেকর্ডটি এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে পরে এখানে ক্রিয়েট ফার্মার এই অপশানটিতে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ডিটেলসগুলি সম্পূর্ণ সাবমিট হয়ে যাবে এবং সাকসেসফুল আপনাকে শো করবে। তো এভাবেই আপনি আপনার krishok Bandhu অফলাইন যে আবেদন করতেন সেটা অনলাইনে এভাবেই আপনি আবেদন করতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি আপনাদের কোনো রকম কোয়ারি বা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে নতুন একটি আবার ভিডিও নিয়ে। বাই।